একটু পরে কথা বললে হয় না ভাই? একটু পরে কথা বললে হয় না মাহফিলের পরে? খুব কি দরকারি? আমার দুই হাত দূরে যদি কথা হয় তা আমি ওয়াজ করবো কেন? ওনারাই কথা বলুন। একটা ভুল কথা যদি বলি, একদিকে ক্যামেরাতে রেকর্ড হচ্ছে, এটা তো কালকে ভাইরাল করে দিবেন যে রাফি বিন মুনির যে উল্টা কথা কইছে, হ্যাঁ, তখন কি ছাড় দিবেন? বাস্তব কথা বলতেছি। আর এই ক্যামেরা হয়তো বন্ধ করা দরকার, নয়তো বা স্টেজের পরিবেশ রক্ষা করা দরকার, এটা বুঝতে হবে। আলেমরা নবীর ওয়ারিশ, ওয়াজ তো এটা নিয়ে হচ্ছে। আমাদের এই জায়গার সৌন্দর্য না হয়ে যদি অসৌন্দর্যটা মানুষের কাছে যায়, তাহলে মানুষ আমাদের কি বলবে? এগুলো একটু পরে কথা বললে হয় না ভাই? একটু পরে কথা বললে হয় না মাহফিলের পরে? খুব কি দরকারি? আমার দুই হাত দূরে যদি কথা হয় তা আমি ওয়াজ করবো কেন? ওনারাই কথা বলুন। রেকর্ড হচ্ছে, আপনারা কথা বলেন, এখানে দু চারজন এসে নাচেন, অসুবিধা নাই, ক্যামেরা বন্ধ করে নাচেন, তাহলে তো মানুষ একটা বাজে মেসেজ পাইল না। রেকর্ড হচ্ছে, আপনারা কথা বলেন, এখানে দু চারজন এসে নাচেন, অসুবিধা নাই, ক্যামেরা বন্ধ করে নাচেন, তাহলে তো মানুষ একটা বাজে মেসেজ পাইল না। কেউ লাইভ দিতেছে, কেউ রেকর্ড করে রাতে ছেড়ে দিবে, তো এখানের বাজে মেসেজটা মানুষের কাছে গেল না, এটা কেমন হলো? তাহলে এটা বন্ধ করেন, বন্ধ করে আপনারা কথা বলেন, অসুবিধা নাই, তো আমি রাগ করবো না। আমি তো এটা সতর্কতার জন্য যে আমাদের এখানের একটা খারাপ মেসেজ মানুষের কাছে যাচ্ছে, এটা কেমনে না বলে কেমনে থাকি? এই জায়গাটা হলো সবার সামনে একটা কেন্দ্রবিন্দু, সবাই দেখ তাকায় আছে। প্রথমত আপনাদের কাছে যাচ্ছে, দ্বিতীয়ত রেকর্ড হয়ে লাখ লাখ মানুষের কাছে যাচ্ছে যে আমরা উচ্ছৃঙ্খল, কোরআন হাদিসের কথা হচ্ছে, এখানে গল্প গুজব চলতেছে, এটা বাজে দেখা গেল না? আমাদের থেকে তো ভালো মেসেজ যেতে হবে। আমি বলতে চাইতেছিলাম না, এটা শুরু থেকে হচ্ছে প্রায় চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট যাবত। আমি চাইছিলাম থাক শেষ করে চলে যাই, কিন্তু শেষমেশ আল্লাহ মাফ করুক, ধৈর্যেরও তো একটা ব্যাপার আছে। আল্লাহ হেদায়েত দান করুন ভাইয়ের আমার। আড়াল আল্লাহ সাত্তার লয়, গোপনে কি হয়েছে না হয়েছে এটার হিসাবে একটা। আমরা প্রকাশ্যমান একটা খারাপ মেসেজ কেমনে জাতিকে দেই দেখেন। আর দুশ্মন কি আছে না? কথা বলেন না কেন? যেই কথা কইতাছে এ রে কাফের কই, ও রে কাফের কই, দেখেন না আমাদের এটারে কে দলিল বানায় ফেলায়, বুঝেন না এই কথা? যে হানাফিদের ওয়াজ চলতেছে, এদিকে কোরআন হাদিস কয়, এদিকে গপ্প চলতেছে, কি ফতোয়া দিবেন আপনি? তো কোরআন দিয়ে প্রমাণ করে দিব আমরা বাজে লোক, আপনি কি বলবেন? আছে না? এই ভিডিওটা যখন ইউটিউবে যাবে, এটা কাটসাট করে এই অংশ দিয়া ছেড়ে দিব যে এদের ওয়াজ, কোরআন হাদিসের কথা চলতেছে, এখানে গপ্প চলতেছে। যে আল্লাহ বলছে কি, ওইদা কোরিয়াল কোরআন ফাস্তামিউ লাহু, তো কি কইবেন? এটার কাউন্টার আপনি কোন ভিডিও দিয়ে দিবেন? আছে কারো বাপের ক্ষমতা? বুঝতে হবে। রেকর্ডটা বন্ধ করেন তাইলে ভাই, এগুলো বন্ধ করে দেন, রেকর্ড করেন না, দরকার নাই, ক্যামেরা কার, এগুলো বন্ধ করেন, আর এই কথা দিয়েন না। আবার পারলে যে রাফি বিন মুনির রাগ হয়ে লাঠি হাতে নিলেন, এই শিরোনাম দিয়ে কালকে দিয়ে দিয়েন না। রেকর্ড কি এক মুশকিল।
দেখেন না আমাদের কত হুজুর মাহফিলে কি করছেন। এক হুজুর মাইকালারে না জানি কারে কইছিলেন যে এটা করিস না, বোতল হাতে নিছেন, এটা আবার সাইরা দিছে। সারার সময় তো আপনারা আপোষ করেন না, তখন একেবারে মানে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দেন। যে কথা বলতেছিলাম, এই কাজগুলো কেন করার দরকার নাই। মিশরের ইতিহাস একটু পড়বেন। মিশরের ইতিহাস উনিশশো চুয়ান্ন থেকে ছেষট্টি সাল পর্যন্ত, কত সাল পর্যন্ত? উনিশশো চুয়ান্ন থেকে ছেষট্টি সাল পর্যন্ত মিশরে আলেমদেরকে আলেমদের বিরুদ্ধে লাগায় দেওয়া হয়েছে। এ আলেম ওই আলেমকে কাফের ফতোয়া দিছে, এ আলেমের ফতোয়া ওই আলেমকে মারা হয়েছে। আবার যে আজকে ফতোয়া দিছে তারে মারার জন্য আবার আরেক আলেম ঠিক করা হয়েছে যে তুই ওরে ফতোয়া দে, এর বিরুদ্ধে ফতোয়া দিছে, আবার এর মারছে। শুরু হয়েছে উনিশশো চুয়ান্ন সাল থেকে। এই যে আল আজহার বিশ্ববিদ্যালয় মিশরের, আল আজহারের তখনকার প্রিন্সিপাল ছিলেন ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহ। ভালো করে শুনেন, বাদশাহ তাকে আপোষ করার জন্য, তাকে রাষ্ট্রীয় কাজে ব্যবহার করার জন্য রাজপ্রাসাদে দাওয়াত দিচ্ছে। খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহ গিয়েছেন, ইফতারি দেওয়া হলো। খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহ বললেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম। রাজকীয় ইফতারি দেখে বলতেছেন এটা তো মৃত। হুররিমাত আলাইকুমুল মাইতা। বাদশা বলছে, হুজুর এটার মাঝে আপনি মাইতা কি পেলেন? হুজুর আবার বললেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম। ভালো করে বুঝুন। বাদশা ফারুক বলতেছে, এখানে তো রক্ত, মৃত, এগুলো কিছু নাই, আপনি এগুলো কি বলতেছেন? ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহ ইফতারি থেকে হাত দিয়ে এইভাবে ইফতারি নিয়ে উঠালেন, দেখলেন ইফতারি থেকে রক্ত টপ টপ করে পড়তেছে, রক্ত পড়তেছে। বুঝাই দিলেন খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহ, এই ইফতারির মাঝে আমি মাজলুমদের রক্ত দেখতে পাচ্ছি, যাদের উপর দিনের পর দিন জুলুম করা হয়েছে। ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহ তাকে মেসেজ দিলেন, তুমি যেই মেসেজ আমাকে দেওয়ার জন্য এখানে এনেছো, আমি তার বিপরীত মেসেজ তোমাকে দিয়ে গেলাম। ডক্টর খিজির মোহাম্মদ রাহিমাহুল্লাহ জালেমের পক্ষ অবলম্বন করবে না, সে মাজলুমের সাথেই থাকবে। হক্কানি আলেমরা কখনো জালেমের পক্ষ নেন না, মাজলুমের পক্ষেই থাকেন। চাকরি চলে গেছে আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে। ডক্টর খিজির মোহাম্মদ রহিমুল্লাহকে অব্যাহতি দেওয়া হলো চুয়ান্ন সাল উনিশশো। এরপর থেকে মিশরের ইতিহাসে কালো অধ্যায় নেমে আসলো। বাদশা তার অনুগতদেরকে আল আজহার বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব দেওয়া শুরু করল। এই অনুগতরা দায়িত্ব নিয়ে উনিশশো ছেষট্টি পর্যন্ত এরে ফতোয়া দিয়ে ওরে ফতোয়া দিয়া, এটা করে সেটা করে, এরে লাগিয়ে ওরে লাগিয়ে, আমি শুধু আল আজহারের কথা বলছি না, একে এর বিরুদ্ধে ওরে এর বিরুদ্ধে, আরেকজনের আরেকজনের বিরুদ্ধে, এই গ্রুপকে ওই বিরুদ্ধের বিরুদ্ধে লাগায়, বুঝেন নাই? আমি আরেকটু খুলে বলি আমাদের দেশের পরিভাষায়, কেউ সুন্নি, কেউ ওয়াহাবি, কেউ আহলে হাদিস, কেউ হানাফি, একজনের আরেকজনের বিরুদ্ধে লাগায় দিচ্ছে। এমন অনৈক্য হয়েছি আমরা, নবী বিদ্বেষীরা দেশে এসে ঘুরা যায়, আমরা নিন্দাটাও জানাইতে পারি না। কোথায় আমাদের দুর্বলতাটা একটু চিন্তা করে দেখেন। উনিশশো ছেষট্টি সালের একুশে আগস্ট সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলীর ফাঁসির রায় হয়। তারই ধারাবাহিকতায়, এই বারো বছরের ধারাবাহিকতায় ইসলাম বিরোধী আগ্রাসন, আঠাশে আগস্ট তাকে শহীদ করে দেওয়া হয়। ভাইরা আমার, অনেক বড় মেসেজ, মাজলুমের পক্ষে থাকেন, জালেমের পক্ষ নিয়েন না। হক্কানি আলেমরা কখনো এমনটা করেন না। হক্কানি আলেমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পান না। মনে থাকবে তো ইনশাআল্লাহ, মনে থাকবে তো ইনশাআল্লাহ। কেন এতগুলো কথা বললাম? কোরআন শিখব, কোরআন শেখা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। কোরআন শিখবো, রাসূলুল্লাহর সুন্নাহ শিখবো, আলেমকে কদর করব, আলেমকে মর্যাদা দিব। কাদেরকে? হক্কানি আলেমদেরকে। নিজে হক্কানি আলেম হব, সন্তানকে হক্কানি আলেম বানাবো। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। রাজি আছি না ইনশাআল্লাহ? কে কে রাজি আছি হাত তুলে দেখায় দিই। আল্লাহ সবাইকে কবুল করুন। হাত নামান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইরা আমার একটু বসেন, একটু বসেন, মনে কিছু নিয়েন না ভাই। আপনাদের দুইটা পায়ে ধরি, এই দুইটা ক্যামেরা কার? এই দুইটা ক্যামেরা কার? দুটোটা আপনার? হ্যাঁ, এখানে লাইভ হয়েছে? হ্যাঁ, লাইভটা কেটেছেন? নয়তো আমি দেখব। লাইভটা কেটেছেন? তো কাটেন নাই। কেন কাটলেন না ভাই? আমি তো বুঝাই বললাম যেন আমাদের এখানের কোনো অসুন্দর কাজ মানুষ যেন মেসেজ না পায়। লাইভটা কেটে দেন তো। আপনার আইডির নাম কি ভাই? কেটে দিন, অসুবিধা নেই। এটা দাওয়াতের নিয়ত আমি বলতেছি, রাগ হয়ে না, রাগ হয়ে না, এটা অনেক বড় বদনাম হবে। এটা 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 আসেন, একটু লাইভটা কেটে দেন, এই লাইভ যেন না থাকে। আপনার আইডির নাম কি ভাই? আশ শিহাব। আল্লাহর হস্তে লাইক কমেন্টস আরেকদিন পাইবেন, ভিউজ টিউজ আইডি টাইডি পপুলার হয়ে যাবে। এটা কেন বললাম? এটা শুধু আমার ওয়াজ দিয়ে না, একটু মাথায় রেখেন, এটা আপনাদের বেশি মাথায় রাখা দরকার। যে আলেম এখানে বায়ান করবেন, এখানে যদি কোনো কথাবার্তা হয় এটা যেন ওইখানে কভার না হয়। দেখেন না, আমাদের মসজিদের তারাবির নামাজ নিয়েও এখন ট্রল হয়, ইউটিউবে দিয়ে দেয়। কি এক ফেতনার জমানা আইছে।
ভাইরে ভাই, আমরা তো অনেক সচেতন, এই জন্যই কথাগুলো বলা। আর আপনি ভাই আল্লাহর ওয়াস্তে আরেকদিন দিয়ে লাইভ, অসুবিধা নাই, বুঝেন নাই কথা? আজকে আজকেরটা বাদ দেন, কারণ হলো আমাদের একটু দুর্বলতা পাইলেই দেখবেন রাইতের আগে ভাইরাল। হুজুরদের পিছনে তো একটু লাগতে পারলে ফজিলত বেশি নাকি? আল্লাহ মাফ করুক, রাগ করেন না কেউ, এটা আমাদের বহুজনের ফায়দা এবং ভালোর জন্য বলা। ওয়াসসালামু আলাইকুম।